বন্ধুদের সাথে কথা বলতে, এমনকি বড় ভাইদের সাথে কথা বলতে। যে যেখানে লাইভটা দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ অনেকদিন পর লাইভে এসেছি কথা বলার জন্য বন্ধুদের সাথে, এমনকি বড় ভাইদের সাথে। তো আপনারা কেমন আছেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই বলবেন। আজকে লাইভে এসেছি কথা বলতে শুধু বন্ধুদের সাথে, বড় ভাইদের সাথে, সবার সাথে কথা বলতে এসেছি। আর যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেননা আসলে লাইভে আসার সময়ই পাই না, সব কিছু মিলিয়ে লাইভে এসেছি। কেউ কি বলবেন যে আমার কথাগুলো কি ক্লিয়ার আসে? বন্ধুরা তোমরা কেমন আছো? যে যেখান থেকে লাইভটা দেখতেছো অসংখ্য ধন্যবাদ। আপনারা যে যেখান থেকে লাইভটা দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে লাইভে আসার উদ্দেশ্য একটাই, বন্ধুদের সাথে কথা বলার জন্য। আর কিছু কথা বলবো, যারা গ্রিন স্ক্রিন ভিডিও করে তাদেরকে বলবো, যদি আপনারা যদি সময় সুযোগ না পান ভিডিও করার জন্য, আপনারা আমার মতো ভিডিও করতে পারেন। Thank you, thank you. কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে অনেক দিন পর লাইভে এসেছি বন্ধুদের সাথে, এমনকি বড় ভাইদের সাথে কথা বলতে। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অসংখ্য ধন্যবাদ, একটু বলবেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অসংখ্য ধন্যবাদ। আজকে লাইভে এসেছি, রাতে এসেছি। আসলে এই সময়টা লাইভে আসছি, এই সময়টায় কেউ থাকে না, তারপর আমি এসেছি কথা বলার জন্য। কেমন আছেন আপনারা সবাই, কেমন আছেন? যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ কে কোথা থেকে দেখতেছেন একটা কমেন্ট করবেন যে কে কোথা থেকে দেখতেছেন লাইভটা।
আর আপনারা সবাই কেমন আছেন? আজকে লাইভে এসেছি বন্ধুদের সাথে, বড় ভাইদের সাথে কথা বলতে। দেখি কারা কারা আছে এত রাত পর্যন্ত অপেক্ষা করতেছে, এখনো ঘুমায় নাই। যারা ঘুমায় নাই তাদের সাথে কথা বলতে আসছি, দেখি কাউকে পাই কিনা। Thank you, thank you লাইভটা দেখার জন্য। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অসংখ্য ধন্যবাদ। আসলে লাইভে আসা হয় না, ব্যস্ততার কারণে আজকে লাইভে এসেছি। হয়তো অল্প কিছু সময় দিব, তারপর আসলে লাইভ থেকে বের হয়ে যাব। যাই হোক, যারা আমার ভিডিও দেখেন, আমি আসলে গ্রিন স্ক্রিন ভিডিও করি, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। কারণ আসল কথা বলতে আমি আসলে ভিডিও করার আমার অনেক আগ্রহ, সময় সুযোগ হয় না, তার জন্য আসলে আমি রিয়েলভাবে ভিডিও করতে পারি না। তার জন্য আমি গ্রিন স্ক্রিন ভিডিও করি, চেষ্টা করি এমনকি ভালো কিছু করার। অবশ্য আমি আমার নিজের ভিডিও নিয়ে কাজ করব, সে প্রস্তুতি নিচ্ছি আর কি। কারণ আসলে গ্রিন স্ক্রিন ভিডিও আস্তে আস্তে বাদ দিয়ে দিব, তারপরে নিজেই প্রস্তুতি নিচ্ছি, নিজের ভিডিওর সম্মানটাই অন্যরকম। তারপর আমার আপনারা গ্রিন স্ক্রিন ভিডিও আপনারা দেখেন, আমি এতে অনেক খুশি। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমার ভিডিও দেখার জন্য। কারণ আসলে আমি সেই ধরনের ভিডিওগুলো তার জন্য অনেক সময় ইচ্ছা হয় যে আমার নিজের ভিডিও নিয়ে কাজ করব, কিন্তু সময়ের জন্য সুযোগের জন্য পারি না। ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের দোয়া এমনকি ভালোবাসা পেলে আমি আমার নিজের ভিডিও নিয়ে কাজ করব, করার চেষ্টা করব আর কি। প্লিজ আপনারা কে কোথা থেকে দেখতেছেন প্লিজ একটা কমেন্ট করবেন, আর ভিডিওটা লাইভটা একটু শেয়ার করে দিবেন, প্লিজ একটা লাইক করে যাবেন। প্লিজ আপনারা একটা লাইক করবেন, আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটা কমেন্ট করবেন। Thank you, thank you লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ। সরি, লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই বলবেন আপনারা। আপনারা কেমন আছেন সবাই, কেমন আছেন? যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অসংখ্য ধন্যবাদ।
প্লিজ কে কোথা থেকে দেখছেন একটা কমেন্ট করবেন। Thank you, thank you লাইভটা দেখার জন্য, thank you লাইভটা দেখার জন্য। প্লিজ লাইভটা শেয়ার করে দিবেন। প্লিজ প্লিজ লাইভটা শেয়ার করে দিবেন। যারাই দেখতেছেন প্লিজ লাইভটা শেয়ার করে দিবেন। অনেকদিন পর লাইভে এসেছি বন্ধুদের সাথে কথা বলতে। আসলে এত রাত্রে লাইভে আসছি কারণ আমি আসলে কিছুক্ষণ আগে আমি ডিউটি শেষ করে বাসায় আসছি। ভাবলাম যে আজকে একটু লাইভে কথা বলবো, তার জন্য লাইভে আসছি। কারণ লাইভে সবসময় আসা হয় না, আজকে একটু ফ্রি ছিলাম বা এমনকি আমার ডিউটিটা শেষ হয়েছে, তার কারণে আজকে লাইভে আসছি কথা বলতে, বন্ধুদের সাথে, বড় ভাইদের সাথে কথা বলতে। শরীর অনেক ক্লান্ত লাগতেছে। প্লিজ প্লিজ যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন প্লিজ আপনারা। কেমন আছেন আপনারা সবাই? কে কোথা থেকে দেখতেছেন প্লিজ একটু বলবেন। ঘুম চলে আসছে। Thank you, thank you লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অসংখ্য ধন্যবাদ, লাইভটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই কেমন আছেন? প্লিজ কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই বলবেন। যে যেখান থেকে এই লাইভটা দেখতেছেন এত রাত্রে অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ আপনারা সবাই একটা কমেন্ট করবেন যে কোথা থেকে লাইভটা দেখতেছেন। আর আপনারা সবাই কেমন আছেন তাও বলবেন। আপনারা সবাই কেমন আছেন?
তাকে না দেখে মনে হয় সে আমার ভালোবাসা দিয়ে কেনা। ও হো হো, সেই মেয়েটি আমাকে ভালোবাসে কি না আমি জানি না। যার মেঘ কালো চুল, হো হরিণের চোখ, হো কণ্ঠটি গানের বীণা। ও হো হো, সেই মেয়েটি আমাকে ভালোবাসে কি না আমি জানি না। Thank you, thank you লাইভটা দেখার জন্য। আজকে কেমন আছেন আপনারা সবাই? কেমন আছেন? যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অসংখ্য ধন্যবাদ। আজকে আসছি বন্ধুদের সাথে, বড় ভাইদের সাথে, যারাই লাইভটা দেখতেছেন অসংখ্য ধন্যবাদ। কথা বলতে আসছি সবার সাথেই। কেমন আছেন আপনারা সবাই? আর চোখে অনেক ঘুম চলে আসছে, ডিউটি শেষ করে আসলাম কিছুক্ষণ আগে, প্রায় আধা ঘন্টা আগে ডিউটি শেষ করে আসলাম। ভাবলাম এই ফাঁকে একটা লাইভ করি, কিছুক্ষণ অল্প কিছুক্ষণ কথা বলি। একটা কমেন্ট করেন কে কোথা থেকে দেখতেছেন, প্লিজ একটা কমেন্ট করেন। কেমন আছেন আপনারা সবাই? কেমন আছেন? কেমন আছেন আপনারা সবাই? কেমন আছেন? যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অসংখ্য ধন্যবাদ। Thank you লাইভটা দেখার জন্য, thank you. সব নষ্ট হয়ে গেছে। Thank you লাইভটা দেখার জন্য।
অসংখ্য ধন্যবাদ লাইভটা দেখার জন্য। আর যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অসংখ্য ধন্যবাদ। আসলে এত রাত্রে লাইভে আসছি, শুধু বন্ধুদের সাথে। যারা যারা জাগনা আছেন অবশ্যই বলবেন কে কে আছেন, আর কে কে নাই তাও বলবেন। যদি আপনারা একটা কমেন্ট করলে অনেক খুশি হইতাম। Thank you, thank you লাইভটা দেখার জন্য। Thank you লাইভটা দেখার জন্য। Thank you লাইভটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you. আহারে, ও thank you লাইভটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অসংখ্য ধন্যবাদ। অবশ্যই বলবেন যে হ্যাঁ, একটু কাজ বাকি ছিল, কাজটা করলাম, এই আর কি। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আহ কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে শুধুমাত্র বন্ধুদের সাথে কথা বলার জন্য আসছি। প্লিজ আপনারা বলবেন, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন প্লিজ একটা কমেন্ট করবেন। আর আজকে এমন সময় লাইভে আসছি, সেই সময় মানুষজন বন্ধুরা সবাই ঘুমিয়ে থাকে। যাক, আমিও আসছি কিছুক্ষণ আগে ডিউটি শেষ করে, তার জন্য কিছুটা সময় ছিল, আমি এখন লাইভটা করতেছি, কথা বলতেছি। যারাই লাইভটা দেখতেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ দেওয়া ছাড়া কোনো কিছুই নাই।
Thank you, thank you লাইভটা দেখার জন্য, thank you. যাক, অল্প কিছুক্ষণের জন্য লাইভে আসছিলাম বন্ধুদের সাথে কথা বলার জন্য। যাক, অনেকজন আমার লাইভটা দেখেছে, দেখার কারণে অসংখ্য ধন্যবাদ। প্লিজ কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটা কমেন্ট করবেন। আর আমার পরিচিত কেউ আছে কিনা বন্ধুরা, আর যারা আমার ভিডিও দেখেন অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। কারণ আমার ভিডিও করার অনেক ইচ্ছা আছে, আগ্রহ আছে। আমি এখন আসলে সময়ের জন্য কোনো কিছু করতে পারতেছি না। আমি গ্রিন স্ক্রিন ভিডিও করতেছি। আমার ইউটিউবে কাজ করার অনেক আগ্রহ, অনেক ইচ্ছা আছে, ইনশাল্লাহ আমি করব। আর নিজের ভিডিও নিয়ে কাজ করব, শুরু করব। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো কিছু করতে পারি। কারণ এখন আসলে আর গ্রিন স্ক্রিন ভিডিও করতেছি, এগুলা অনেক সময় ইচ্ছা হয় না করতে, তারপরও করতেছি আর কি। শুধু আমার ইউটিউব আইডিটা ঠিক রাখার জন্য। ইনশাল্লাহ আপনাদের কে বিনোদন দেওয়ার জন্য কিছু করব, এমনকি চেষ্টা করব আর কি। যাক, যে যেখান থেকে ভিডিও দেখতেছেন অসংখ্য ধন্যবাদ। আর বেশি দেরি করব না, অনেক রাত হয়ে গেছে, শরীরটা অনেক ক্লান্ত লাগতেছে। এখন আমি আসলে ঘুমিয়ে যাব, কারণ এখনও রাত্রে খাবার খাইনি। অল্প কিছু খেয়ে তারপরে ঘুমাবো আর কি। অনেক ক্ষুধা লাগছে, এই আর কি, আর কিছু বলার নাই। আর কালকে একটু সময় সুযোগ নিয়ে অবশ্যই লাইভে আসলে অবশ্য বলে দিব। যাক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো কিছু করতে পারি। আর আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য অবশ্যই আমি ভিডিও করব। বিনোদন দেওয়ার জন্য যে কোনো ভিডিও আমি চেষ্টা করব বিনোদন দেওয়ার জন্য। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।